নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে মটন ডাকবাংলো করে দেখাবো। মটন ডাকবাংলো করতে মটনটা আমি নিয়ে নিয়েছি 1 কিলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টক দই। আমি ফাটিয়ে রেখেছিলাম, ফাটানো টক দইটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে কম করে 1 ঘন্টা আমি রেখে দেব। এবার দেখুন, আমি এর মধ্যে নিয়ে নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, এলাচ আর দারচিনি। এগুলো সবই আমি গোটা নিয়েছি। এগুলোকে আমি শুকনো কড়াইতে ভেজে ওটাকে আমি মিক্সিতে বেটে নেব। দেখুন, আলুগুলোকে ভেজে রেখেছি আর ডিমটাকেও আমি সেদ্ধ করে ভেজে রেখেছি। আর যে মশলাগুলো, গোটা মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেটা শুকনো কড়াইতে ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। আর করেছি আদা আর রসুন, লঙ্কা, এই তিনটে একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর দুটো টমেটো আমি কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটাকে দেখুন, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কুচানো পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে একটু সাইডে রেখে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো। টমেটোটা আমি দিয়ে দিলাম।
টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা হতে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। এটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাংসটা। মাংসটা মাখিয়ে রেখেছিলাম, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কষাতে শুরু করব, খানিকক্ষণ কষাবো। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দেব। প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি দেব, দিয়ে খানিকক্ষণ রেখে তারপরে আলুগুলো দিয়ে আবার সিটি দেব। আমি প্রেশার কুকারে দিয়ে 4-5টা সিটি দিয়ে নিয়েছি। তারপর একটু ঠান্ডা হতে এটাকে খুলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো ভেজে রেখেছিলাম, কারণ প্রথমেই আমি দিইনি, কারণ আলুটা প্রথমেই যদি আমি দিয়ে দিই তাহলে আলুটা গলে যাবে, ওই জন্য আলুগুলো এখন দিচ্ছি। আর ডিমটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ওই ভেজে বেটে রাখা মশলাটা, মিক্সিতে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে আমি আবার 3-4টে সিটি দিয়ে দেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে, এরকম বড় বড় আলু, মাংসগুলো গলেছে, দেখুন একদম নরম হয়ে গেছে মাংসগুলো। আর দিয়েছি ডিম, গোটা গোটা ডিম দিয়েছি। তা আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।